অটো চালককে সঠিক ভাড়া দিল না রাজ্য সরকারি অফিসার, উল্টে ফাইন করল কয়েক হাজার টাকা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া। এই নিয়ে অন্যান্য অটো চালকদের মধ্যে গুঞ্জন বেড়েছে। তবে এই ঘটনাকে কটাক্ষ করেছেন অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি চিনাংশু গোস্বামী এবং কটাক্ষ করেছেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি।
আমাদের আমাদের উপরে টোটোওয়ালারা খুব অত্যাচার করে, আমরা আইন আইনের গেছি, আইন আমাদের
আমার পরিচয়?
আমার নাম হলো ইমাজউদ্দিন শেখ, আর আমি এই রোডে অটো চালাই, মঞ্জুশ্রী টু বালুঘাটা অটো চালাই, অটো ড্রাইভার। তো
যে গাড়িটা কেস দিয়েছে ওইটা কি আপনার গাড়ি?
না, ওটা আমার না, ওটা আমার গাড়ির মালিক আছে, আমি ওনার ড্রাইভার।
টোটোওয়ালাকে আমরা ভাড়া কমাতে বলছে, আমাদের গাড়ির কাগজ এত, আমরা কি করে চালাবো?
হলো আমি মঞ্জুশ্রী থেকে আমাদের গাড়ি চলে, মঞ্জুশ্রী টু বালুঘাটা গাড়ি চলে। আমরা ওখান থেকে লাইন নিয়ে আসতেছিলাম, আসার পরে এই এইচডি অফিস আছে, এই এইচডি অফিসে আমি একটা প্যাসেঞ্জার লাভিয়েছিলাম। লাভানোর পরে প্যাসেঞ্জারকে বললাম যে খুচরো দিবে, বলছে কুড়ি টাকা, আমার কাছে খুচরো নেই। আমি তখন বললাম ঠিক আছে, বলতে এবার প্যাসেঞ্জারটা আরটিও অফিসের ওনার হয়তো চেনা পরিচয় কেউ হবে, তো ওনাকে বলছে যে কুড়ি টাকা দিতে। এবার আরটিও অফিস বাইরে ডাইরেক্ট বাইরে এসে বলছে যে কুড়ি টাকাটা কেন? আমি বলছি কুড়ি টাকা ভাড়া, ওই জন্য কুড়ি টাকায়। বলে কেন দশ টাকা ভাড়া নিতে হবে? নাহলে দশ টাকাটা কেন ভাড়া নেবো? আমাদের ইউনিয়ন রেট কুড়ি টাকা আছে, আমি দশ টাকা কেন নেবো? একজন যদি দশ টাকা দেয় সবাই তো দশ টাকা করে দিবে। এবার একজনকে দশ টাকা দিলে সবাই দশ টাকা করে চাইবে, দিবে, আমাদেরকে নিতে হবে। তাহলে ও বলছে যে দশ টাকা আমি বলেছি, আমি আমি কে চিনো? এটা আপনি কে, আপনি আনডেসি আছে, আমি আপনাকে কী করে চিনবো? বলতে না বলছে যে তাহলে দশ টাকা ভাড়া নিতে হবে, আমি এখানে আরটিওর অফিসার, দশ টাকা করে ভাড়া নিতে হবে। এবার আমাদের অতক্ষণ ধরে আমরা লাইন নিয়ে আসি, এবার আমাদের দশ টাকা ভাড়া, একটা সাত কিলোমিটার রাস্তা দশ টাকা ভাড়া আমাদের হবে? বলতে না। এবার ওইটা নিয়ে এখন গন্ডগোল করছে।
গাড়ি সাইড করে দিয়ে প্যাসেঞ্জার ডাউন করে দিয়েছে। প্যাসেঞ্জার ডাউন করে দেওয়ার পরে আমাকে বলছে গাড়ি ভিতরে ঢুকিয়ে দে। আমি এইচডি অফিসে গাড়ি ঢুকিয়ে দিই, চাবি চাইছে, চাবি দিইনি। ওইটাই হয়তো ওনার রাগ হয়েছে। রাগ হওয়ার পরে আমার গাড়ি নিয়ে গিয়ে ওপাশে একটা পার্কিং আছে, পার্কিংয়ে গাড়ি করে দিয়ে একটা গাড়িতে কেস দিয়েছে। গাড়িতে কেস, আমার একটা লাইসেন্স আছে, সেই লাইসেন্সে কেস দিয়েছে, দিয়ে টোটাল বাইশ হাজার পাঁচশো টাকা কেস দিয়েছে। এবার আমাদের একটা আমরা একটা অটোওয়ালা যদি আমরা ভাড়ার একটা গাড়ি চালাই, বাইশ হাজার টাকা যদি পাঁচশো টাকা কেস দেয়, আমাদের তো অটোতে কত মানে ইনকাম আছে যে বাইশ হাজার টাকা কেস দিল, আমরা কোথা থেকে দেবো বলো? এবারে এবারে যে টোটো মানে টোটোর বিষয়ে যদি আমরা কিছু বলতে যাই, ওনাদের প্রতি কোনো অ্যাকশন নেয়নি, খালি অটোর কাগজ ফেল, খালি এইটাই খালি দেখতে আসতেছে। একটা একটা অটোর চাবি খুলে নিচ্ছে। এখন কতদিন এখন চালু হয়েছে আমাদের সিটি সেন্টার থেকে অটোর চাবিও খুলে নিচ্ছে। তারপরে টোটোগুলো সব পিছনে দাঁড়িয়ে আছে। এবার বাস থেকে প্যাসেঞ্জার যখন লাভা লেবে যাচ্ছে, তা টোটোটা আগে পাচ্ছে ওরা। তাহলে আমাদের সামনে অটোগুলোর সামনে যাদের কাগজ আছে তারা যাবে সামনে, আর যাদের কাগজ নেই তারা কি থাকবে পিছনে? যাদের কাগজ নেই তাদেরকে পিছনে রেখে দিয়েছে, যাদের কাগজ তারা সামনে। তা প্যাসেঞ্জার তো পিছনে এসে তা অটো টোটোই বসছে, তাহলে আমরা অটো দশটা করে বসতে থাকবো এরকম বলতে না। এবার আমাদের কী করেছে, আমাদেরকে সব মানে যত লাইন আছে সব লাইনগুলো সব সামনে করে দিচ্ছে। এবার আমাদের প্যাসেঞ্জার আমাদের গাড়িতে বসেনি, টোটোই চলছে। এবার আমাদেরকে বলতে চাইছে যে অটোতে মানে সিট ক্যাপাসিটি কত, থ্রি বাই ওয়ান। তাহলে একটা টোটোয় তাহলে সিট ক্যাপাসিটি কত বলো? তার তো কাগজ টাগজ কিছু নেই, তা তার তাহলে সিট ক্যাপাসিটি কত বলো? বেসরকারি গাড়ি, তাতে দশজন করে বইছে, অটো ড্রাইভার টোটো ড্রাইভার বাইরে চলে যাচ্ছে, দশজন করে বইছে, আটজন করে বইছে। তার বেলায় মানে আরটিও কোনো মানে অ্যাকশন নেয়নি। আর আমাদের মানে ট্যাক্স ইন্স্যুরেন্স সমস্ত জিনিস দিয়েও আমাদের প্রতি এত চাপ আসতেছে কেন?
এই যে বাইশ হাজার
আবার আমাদের গাড়ি চাবি খুলে নিয়ে,
বাইশ হাজার পাঁচশো টাকা যে ফাইনটা নিয়েছে, এটা কোনো রসিদ বা মোবাইল এস এম এস আছে?
এটা রসিদ আছে আমার কাছে, রসিদ আছে, ওই রসিদটা।
ওই যে অফিসার, ওই স্যারের নাম কি?
দেখুন, পশ্চিমবঙ্গের সাধারণ খেটে খাওয়া মানুষদের উপরে বিভিন্ন রকম অত্যাচার বিভিন্নভাবে হচ্ছে, এটাও কোনো নতুন কথা নয়। সারাদিনে যে রোজগার করে তার উপরে বাইশ হাজার টাকা ফাইন করা, এটা একটা অত্যাচার এবং অন্যায্য, এবং নিজের যে সরকারি চেয়ার, এই চেয়ারকে ভুল ব্যবহার, মিসইউজ করাই এটা তার শুধু অন্যতম উদাহরণ, এবং যার পেছনে আমাদের আজকে রাজ্য সরকারের প্রচ্ছন্ন এবং পরিষ্কার সমর্থন আছে এই কাজগুলো হওয়ার জন্য। গরিবের পেটে লাথি মারো, গরিবের রোজগার কাড়ো, গরিবের যা রোজগার করে খেতে না পারে সৎ সৎভাবে, সেই চেষ্টা চলছে, আর কিছু না।
আপনার নাম?
চিনাংশু গোস্বামী।
অটোতে করে দুর্গাচকের দিক থেকে আরটিও অফিসের কোনো স্টাফ এইচডিও অফিসের সামনে অটোকে দাঁড়াতে বলে এবং অটো থেকে নামেন উনি। নেমে অটো ড্রাইভার বলছে ভাড়া দিন, বলতে দশ টাকা ভাড়া বের করে দিল।
তিনি বলছেন যে দশ টাকা তো ভাড়া নয়, আমাদের এই রুটে কুড়ি টাকা ভাড়া। তখন উনি বলছে কেন কুড়ি টাকা কেন? বলছে স্যার আমরা কুড়ি টাকা করেই, এটা আমাদের ইউনিয়নের রেট, আমরা কুড়ি টাকা করেই ভাড়া নেই। তখন আর যারা প্যাসেঞ্জার আছে তাদেরকে বলছেন এই তোমরা দশ টাকার বেশি কাউকে দেবে না, একে দশ টাকার বেশি হবে না বলে ওই অটো ড্রাইভারকে মেশিন বের করে বাইশ হাজার পাঁচশো টাকা ফাইন করেছে ওই আরটিও অফিসের স্টাফ। চিন্তা করুন কিভাবে জুলুমবাজি, অটোর যে ন্যায্য ভাড়া সেটা তো দিলই না, উল্টে তাকে বাইশ হাজার পাঁচশো টাকা ফাইন কাটল। এই হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের জালিয়াতি। বিভিন্ন দপ্তরে পয়সা না দিলে কাজ হবে না, পুলিশ রাস্তায় ধরে পয়সা আদায় করছে, অযথা হয়রান করছে, এই কাগজ দেখাও ওই কাগজ দেখাও, কোনো কিছু সব ঠিক থাকলে তুমি বুট পরনি, পয়সা ফাইন দিতে হবে। এইভাবে মানে গোটা রাজ্য জুড়ে যেন রাহাজানি চলছে এই সরকারের। এই সরকারের আমলে সব থেকে বেশি জনগণ পুলিশের দ্বারা হেনস্থা হচ্ছে এবং এই পুলিশ প্রশাসন বিভিন্নভাবে বিভি বিশেষ করে ট্রাফিক সিগন্যালে বিভিন্নভাবে ভেহিকেলসের ড্রাইভারদেরকে হ্যাকেল করছে। আজকে তার জলজ্যান্ত উদাহরণ আরটিও অফিসার, তিনি আজকে এইভাবে একটি অটো ক পয়সা ইনকাম করে যে বাইশ হাজার পাঁচশো টাকা ফাইন জরিমানা দেবে। এই সরকারের এই জুলুমবাজি এ অবিলম্বে বন্ধ হওয়া উচিত এবং আমি প্রশাসনের উদ্দেশ্যে বলবো আপনারা এর নজরদারি দিন এবং এই অফিসারের দৃষ্টান্তমূলক যাতে সাজা হয় সেই ব্যবস্থা করুন। এটি আমাদের সংগঠনের পক্ষ থেকে অনুরোধ প্রশাসনের কাছে। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।